আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Bismillah Asset Management নতুন আরও একটা ভিডিওতে। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকেও ধন্যবাদ, যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও ধন্যবাদ এবং আমাদের যে সকল ভাই বোনরা প্রবাস থেকে দেখছেন তাদেরকেও ধন্যবাদ। যারা আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন বা ফলো দিয়ে দিবেন। আজকে আমরা চলে এসেছি একটা জমির ভিডিও নিয়ে। এই জমিটার অবস্থান হচ্ছে কেরানীগঞ্জ কদমতলী সাইডে, কর দিঘীর পাড়, খানকা শরীফের ঠিক পেছনে। জমিটা খুবই চমৎকার জমি, সামনে রাস্তা আছে, আশেপাশে ঘন বসতি। দেখতে পাচ্ছেন খানকা শরীফের গেটটা আমার ভিডিওতে। এই রাস্তা দিয়ে আমরা চলে যাব জমির দিকে এবং জমির আশপাশে দেখতে পাচ্ছেন সব বাড়িঘর আছে, এই যে উঁচু উঁচু দালান কোঠা আছে। তো এখানে অলরেডি বাসা ভাড়া চলছে। সো আপনারা যদি কেউ জমিটা কিনে বাড়ি করেন, এখনই বাসা ভাড়া দিতে পারবেন বা কেউ চাইলে নিজেরা থাকতে পারবেন। এই যে জমি, এই যে বাউন্ডারি দেওয়া সীমাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত জমি। এটা হচ্ছে কর্নার প্লট, দুটা রাস্তা পাবেন আপনারা। এখানে মূলত দুইটা রাস্তা, এদিকে একটা রাস্তা চলে গিয়েছে আর এই যে সামনে দিয়ে এদিকে একটা রাস্তা চলে গিয়েছে। সুতরাং এখানে দুটো রাস্তা পাচ্ছেন, অর্থাৎ কর্নার প্লট। জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। ৫ শতাংশ জমি, কর্নার প্লট। কেউ নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত বর্ণনা করে দেব বা বিস্তারিত কথা বলে দেব। বিভিন্ন সময় সঙ্গত কারণে আমরা দামগুলো ভিডিওতে উল্লেখ করতে পারি না, তাই অনুরোধ করি একটু হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য, কারণ ফেসবুকে এত পরিমাণ মেসেজ আসে বা নোটিফিকেশন আসে, সবগুলোর উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। এই যে সামনে জমিটা দেখতে পাচ্ছেন, আমি জমির ভিতরে ঢুকছি, চলুন ওয়াটার টপকে একটু ভিতরে যাই। এই যে সাইডের দেয়াল দেখতে পাচ্ছেন, এই যে দেয়ালটা, এটা হচ্ছে জমির সাইডের দেয়াল, আর ওই যে সামনের দেয়াল, আর এটা হচ্ছে পাশের দেয়াল। এখানে টোটাল তিনটে রাস্তা আপনি হিসেব করতে পারেন। এই যে এদিক দিয়ে একটা রাস্তা আসছে, তারপর এই যে এভাবে একটা রাস্তা চলে গিয়েছে, আর হচ্ছে এই যে পাশে এই যে এদিকে একটা রাস্তা, তো তিনটে রাস্তা ধরা যায় আর কি, যদি কাউন্ট করতে চান সেক্ষেত্রে এটা ৬ ফিট রাস্তা হবে। সো যদি কেউ নিতে চান একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা জমির বিস্তারিত সহ আলাপ আলোচনা করে নেব। সবাইকে আবারও ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।